নবী গো, আমি তোমাকে তো বানালাম, জান্নাত বানাইনি যে জান্নাতে রাখি। নবী গো, আমি দুনিয়াতে কাউকে কিছু তৈরি করিনি, সর্বপ্রথমে তোমাকে বানিয়েছি, রাখবো কোথায়? জিবরিলকে বানাইনি, জিবরিল কাছে রাখবো। মিকাইলকে বানাইনি, মিকাইলকে রাখবো। ইসরায়েলকে বানাই নাই, ইসরায়েলকে রাখবো। ইসরাফিল বানাই নাই, ইসরাফিলকে রাখবো। রাখবো কোথায়? তুমি এক কাজ করো, তুমি আমার পূর্বে থাকো, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখবো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখবো। তৃতীয় কাউকে বানাইনি যে অন্যদিকে তাকাবো। তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখবো। বড় আদর করে বানিয়েছি, প্যার করে বানিয়েছি, বড় মহব্বতে বানিয়েছি। এ মেহবুব, আমি তোমাকে বানিয়েছি, সর্বপ্রথমে কাউকে বানাইনি, তোমাকে বানিয়েছি। তৃতীয় কাউকে বানাইনি যে অন্যদিকে তাকাবো। তুমি আমার চর্চা করো, আমি তোমার চর্চা করব। তুমি আমার ভজন করো, আমি তোমার ভজন করব। তুমি আমার নাম নাও, আমি তোমার নাম নিব। এ মোস্তাফা, তুমি বলো আল্লাহ, আমি বলবো রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
দোস্ত, আল্লাহ বলে, মেহবুব, তুমি বলো রাব্বিল আলামিন। এ মোস্তাফা, তুমি আমার চর্চা করো, তুমি আমার ভজন করো, তুমি আমার গুণগান করো, তুমি আমার গুণকীর্তন করো। তুমি বলো রাব্বিল আলামিন, আমি বলবো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আহা, সুবহানাল্লাহ।
এ মুস্তাফা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুস্তাফা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, এ মেহবুব, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাকে আমি ভালোবাসি, আর ভালোবাসা করতে গিয়ে আমার বান্দাকে বানিয়েছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বান্দাকে বানিয়েছি। 10 লাখে কেউ চোখ দিবে না, বান্দাকে আমি চোখ দিয়েছি। শুধু চোখ দিইনি রে, মেমোরি আমার দিকে রাখুন। এক পন কাতরা পানি, নাপাক পানি মায়ের পেটে গিয়েছে। পেটে যাওয়ার পরে আমার আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে বাপজি। আল্লাহ আল্লাহ, এই পেটের মধ্যে যখনই দিল, এর মধ্যে বডি বানালো, এর মধ্যে হাড় দিল, এর মধ্যে মাংস দিল, এর মধ্যে চামড়া দিল, এর মধ্যে চোখ দিল, এর মধ্যে নাক দিল, এর মধ্যে কান দিল, সব মায়ের পেটে 10 মাস 10 দিন থাকলো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সুন্দর করে শুনুন, মেমোরি আমার দিকে রাখবেন। এইবার সুন্দর করে বানিয়ে দিয়ে আমার আল্লাহ বলছে, বান্দারে, আমি মুখ দ্বারা খাওয়াবো নি, আমি মুখ দ্বারা খাওয়াবো নি। কোথা থেকে খাওয়াবে? ওই নাড়ের সঙ্গে নাড় লাগিয়ে।
আহা, সুবহানাল্লাহ।
মুখ দ্বারা খাওয়ালো না, মায়ের সঙ্গে নাড়ে নাড় লাগা আছে। মায়ের পেটে বাপ ছেলে 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস খুব সুন্দর ভাবে আছে। আল্লাহ আল্লাহ। এবার মায়ের পেট থেকে 10 মাস 10 দিন পর, ইয়া 9 মাস পর না 9 মাসে, কেউ 8 মাসে হয়, কেউ 7 মাস হয়। বলুন না।
হ্যাঁ।
দেখেছেন 7 মাসে হয়, আমি নিজে হয়েছি, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমার মা বলতো, তুই লিকলিকিয়া ছিলি 7 মাসে, জোরে বলুন। আমি বলি, তুই বাঁচবি নি রে, আমরা আল্লাহ বাঁচাবে তো মারবে কে রে? হ্যাঁ, বাঁচবি নি মানে আল্লাহ বাঁচাবে তো মারে কে, আর মারে তো বাঁচায় কে? জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ধ্যান দিয়ে শুনুন, এখন জোর মজবুত করি, তারপরে তকরির হবে বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদের কাছে নিয়ে যায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তাআলা কি করলো? নাড়ের সঙ্গে নাভির সঙ্গে লাগিয়ে আপনাকে, আমাকে, সবাইকে, যত বাচ্চা মায়ের পেটে ছিল, আপনার মায়ের পেটে ছিলেন না নাকি? গাছের তলায়? জি, পেটের মধ্যে। সুবহানাল্লাহ বলুন। আর একটু হবে না জোরে? আর একটু জোরে হবে না? হাত উঠিয়ে হবে না? সুবহানাল্লাহ। হাত উঠান, হাত উঠান, হাত উঠান। আল্লাহ যেন হাত দিয়ে লাকওয়া না পড়ে। আমিন বলুন, আমিন বলুন। আল্লাহ যেন প্যারালাইসিস না করে। আমিন বলুন। ইনশাআল্লাহ যে উঠাবে না প্যারালাইসিস হবে। হাত উঠান। আল্লাহ, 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 আমিন। সুবহানাল্লাহ, খুশ থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ নামে হাত উঠে যে প্যারালাইসিস হবে না, রেকর্ড আছে, আমার মোবাইল নোট করে নেন, নাম্বার নিয়ে নেবেন। আমি ইনশাআল্লাহ চিশতি আছি, দোয়া করে যাব, খাস করে ইনশাআল্লাহ। বারবার মক্কা মদিনা যাচ্ছি, আবার 26-এ নিয়ত করে নিয়েছি। জোরে বলুন। হ্যাঁ, টাকা রাখি না সোনা, কার জন্য রাখবো? ছেলে বুড়া বয়সে বাপ বলবে ভাত দেবে, কোনো গ্যারান্টি নাই। কবরে গিয়ে সালাম দিবে, সেটাও গ্যারান্টি নাই। নিজের এটিএম তৈরি করবো, জোরে বলুন। এটিএম বানান, এটিএম বানান, লড়কা ডেকে কোনো লাভ নাই। সরকারের দরবার যান, নবীর কাছে গেলে আপনি মজা পাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আবার আসুন, এইবারে ছেলেটা যখনই সুবহানাল্লাহ মায়ের পেট থেকে বেরোলো, আল্লাহ বের করে দিল। আল্লাহ বলছে, বান্দা রে, তোমাকে খুবই ভালোবাসি, চোখ দিলাম না, আঁখ দিলাম, চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, সব কাজে লাগিয়ে দিয়েছি। জোরে বলুন। হ্যাঁ, সব জিনিস কাজে লাগিয়েছি বান্দা, এত ভালোবাসি রে, চোখ দিয়ে দেখবে, হাত দিয়ে কাজ করবে, পা দিয়ে চলবে, কান দিয়ে শুনবে, নাক দিয়ে শুনবে। সব কটা বডিতে দিয়েছি, কিন্তু এই বস্তা এমন বানিয়েছি রে বান্দা, এদিকে মজা লাও, এদিকে ধ্যান দিয়ে শুনুন, এইদিকে মজা লাও, এদিকে বার করো। 32 দাঁতের মধ্যে একটা জিভ দিয়েছি। জোরে বলুন। এ বান্দা, আমি তোমাদেরকে ভালোবাসি। 32 দাঁতের মধ্যে একটা স্বাদ নেবার জন্য, মাছের স্বাদ, মাংসের স্বাদ, টকে আমলির স্বাদ, মা গোসের সব জিনিসের স্বাদ নিয়ে এক জায়গা করে দাও। জোরে বলুন। এক জায়গা করে আর করে দিয়ে সকালে
ছেড়ে দাও।
বান্দারে, শুধু এটা নয়, তুমি যখন তোমাকে আমি পয়দা করলাম, মায়ের পেট থেকে বের করলাম, রুটি তুমি চাবাতে পারবো নি? রুটি চাবাতে পারবে না, ভাত খেতে পারবে না। আমি বান্দাকে ভালোবাসি, তাই আমার বান্দার মায়ের স্তনে দুধ দিয়েছি, খাও। জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। আজকে দেখবো কিরকম ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। এইবারে বাপজি আমার, আল্লাহ আল্লাহ, এইবার বের করে দিল, আমার মায়ের স্তনে দুধ পেয়ে গেলাম, ছেলে খাচ্ছে, সুবহানাল্লাহ, সুন্দরভাবে মোটা সোটা হচ্ছে। তাহলে আল্লাহ তাআলা বলছে, বান্দা, শুধু এটুকু করে ছেড়ে দিইনি। বান্দা, এইটুকু করে ছেড়ে দিইনি রে, আমার মেহবুবকে দিয়েছি। জোরে বলুন। আমি এত ভালোবাসি বান্দাকে, নিজের প্রিয় জিনিস কেউ দেয় না, নিজের আদরের জিনিস কেউ দেয় না, নিজের মাহবুবকে কেউ দেয় না। কোনো ছেলে কোনো মেয়ে যদি কারোর সঙ্গে কানেকশন করে লাই, বন্ধু বন্ধু বানাই গিয়ে লাই, যদি মাহবুব মাহবুবা হয়ে যায়, ওকে যদি বলা যায়, আরে আব্দুল জলিল, আব্দুল জলিল রহিমা, এই কাজ করিস না রে, 10 কাঠা জমি দিয়ে দিব, প্রেম ছেড়ে দে রে, মহব্বত ছেড়ে দে রে, মেহবুবাকে ছেড়ে দে, বলে জমির দরকার নাই, মেহবুবার দরকার। তাই আমার আল্লাহ বলে, এরে বান্দা শোনো শোনো, তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসাটা মাহবুবকে তোমাদের মধ্যে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের মধ্যে দিয়েছি। আমার মাহবুবকে যত্ন করবে, আমার মাহবুবকে মহব্বত করবে, আমার মাহবুবকে স্নেহ করবে, আমার মাহবুবকে নিয়ে জান থেকে বেশি ভালোবাসবে। যখন ভালোবেসে নেবে, তোর জন্য জান্নাত ওয়াজিব আছে।
সুবহানাল্লাহ।
যদি আমার মাহবুব খুশি হয়ে যায়, আমার নবী খুশি হয়ে যায়, আমি খুশি হয়ে যাব। তাই আলা হযরত আজম বরকত আশিক কত শুনছে, कुछ लोग कहते हैं नबी रहते हैं मदीने में।
সুবহানাল্লাহ।
कुछ लोग कहते हैं नबी रहते मदीने में, ये सरासर गलत है। नबी रहते हैं आशिकों के सीने में, आशिकों के सीने में। कुछ लोग कहते हैं नबी रहते मदीने में। আহা, কিছু লোক বলে নবী আছে মদিনায়। ভুল কোথায়? যারা আশিক আছে, যারা মহব্বত আছে, যারা দিওয়ানা আছে, নবীর প্রেম আছে, অন্তরে রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।